Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বুড়ি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে শুরু করছি নতুন একটা গল্প। তোমরা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো। আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রইল।
আজকে গল্পের নাম হলো দ্বী সপের কাহিনী। একটি সাপের দুইটি মাথা ছিল। একটি মাথা ছিল লেজের দিকে, অন্য মাথাটি আসছিল আসল দিকেই। আসল মাথাটায় চোখ ছিল, সে দিয়ে সব কিছু দেখতে পেত। তবে সেই মাথাটি লেজের দিকে ছিল, তার মধ্যে চোখ ছিল না। সে মাথাটায় সেসব কিছুই দেখতে পেত না। একদিন সাপের দুইটি মাথা তরতারি বেঁধে গেল। দুজনেই বললেন, আমি হচ্ছি আসল মাথা। এই বলে আমার দরকার বেশি, অন্যটা বলে আমার দরকার বেশি। সাপটার কিন্তু আসল মাথা যেখান দিয়ে সে যেতে পারত সেটাকেই সামনে রেখে দাঁড়াতো। হুম যে মাথাটা আসল সেটা সামনের দিকে গিয়ে দাঁড়াতো। হঠাৎ একদিন চলবার সময় দেখলো কিছুই আর সে এগোতে পারছে না। কি হচ্ছে না, লেজের মাথার দিকে মাথাটা শক্ত করে একটা কাঠে আটকে ধরে রেখেছে। হুম একটা কাঠকে সে শক্ত করে আটকে ধরে রেখেছে। তাই সাপটা একটুতেও নড়তে চড়তে পারছে না। দেখে শুনে সাপটার মনে হলো, তাকে বলো, তাই তো, তাহলে তো সত্যই দেখছি এই মাথাটায় অনেক বেশি ক্ষমতা। তাহলে আমি এতদিন ভুল করেছি, এবার থেকে একেই সামনে রেখে হাঁটবো আমি। এই তো সত্যই সামনে মাথাটিকে মাথাটিকে হারিয়ে দিল। এই সব ভেবে সে এবার লেজের মাথাটাকে সামনের দিকে হাঁটতে শুরু করলো। কিন্তু কিছু তো দেখতে পায় না, এই মাথা তো তার চোখ নেই।
রাস্তার সামনে একটা গর্তে আগুন আগুন ছিল, কিন্তু সাপের মাথার দিকে তো দেখতে পাচ্ছে না কিছুই। গর্তের মধ্যে পড়ে গেল, বেঘোরে পুড়ে মারা গেল সাপটা। বুঝতে পারলে বন্ধুরা যে কিভাবে বেঘোরে মারা গেল? আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।